অনেক দিনের একটা ইচ্ছে ছিল, সেটা হলো বিনা নেমন্তন্নে কোনো অনুষ্ঠান বাড়িতে যাওয়া। সাহস হয় না যে যাবো, কে কী ভাববে, কীভাবে যদি ধরা পড়ে যায়, বা অনেক কিছু চিন্তা থাকে। তো আজকে গেছিলাম বিনা নেমন্তন্নে, আজকে ছিল গায়ে হলুদ, আর কালকে আছে মেহেন্দি, তারপরের দিন আছে বিয়ে। তো গায়ে হলুদের অনুষ্ঠানে গেছিলাম, কিন্তু দুর্ভাগ্যের বিষয় হলো আমি যখন পৌঁছালাম গায়ে হলুদ তখন প্রায় শেষের মুখে, জাস্ট ফটো তোলা চলছে, এরকম সময় গিয়ে পৌঁছালাম। আর যেহেতু বিনা নেমন্তন্নে যাচ্ছি তাই রেডি হওয়ার কোনো ব্যাপার নেই, যেমন আছি আমি বাড়িতে ওইভাবেই আমি পৌঁছে গেছি গায়ে হলুদের অনুষ্ঠানে। তো কোথায় গেলাম গায়ে হলুদের অনুষ্ঠানে, তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, সঙ্গে থেকো। আশা করি আমি একদম মানে অনেকটাই শিওর যে তোমাদের ভালো লাগবে, ভীষণ ভালো লাগবে, তো সঙ্গে থেকো। হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। গুড ইভিনিং তোমাদের সবাইকে। ইভিনিং বলছি কারণ এখন 6টা বেজে গেছে, 6টা বাজে, বেজে গেছে নয়, 6টাই বাজে। তো আমি জানতাম আজকে গায়ে হলুদ আছে। আমি প্রথমে ভেবেছিলাম তাড়াতাড়ি যাব, কিন্তু কাজের জন্য তাড়াতাড়ি করে উঠতে পারিনি। একটু তাড়াতাড়ি এলে হয়তো অনুষ্ঠানটা আমি পুরোটা দেখতে পারতাম। তবে হ্যাঁ, চেষ্টা করবো মেহেন্দির অনুষ্ঠানটা আমি অনেকটা দেখার চেষ্টা করব, কিন্তু হয়ে ওঠে না, যেহেতু আমার এই টাইমে টিউশনের বাচ্চা আসে, তাকে ছাড়ার পরে যখন যাই তখন ওখানটা অনুষ্ঠান শেষ হয়ে যায়। আর বিয়ে বাড়ি তো অবশ্যই শেয়ার করব, সেটা তো মানে কোনো টাইমের ব্যাপার নেই। অনেক বরযাত্রী সঙ্গে থাকে, আমি শেয়ার করলে তোমরা আশা করি বুঝতে পারবে, প্রচুর বরযাত্রী থাকে আর ম্যাক্সিমাম সবাই কিন্তু বিনা নিমন্ত্রিত। তো বিনা নিমন্ত্রিতদের বিয়েবাড়ি অনুষ্ঠান কেমন লাগে অবশ্যই ভালো লাগবে আশা করি। আমার তো ভীষণ ভালো লাগে, আমি তো নাচও করি, মানে বিনা নেমন্তন্ন হলেও কী হবে আমি নেচেও এসেছি। তো যাই হোক, যেটা আসি গায়ে হলুদ, ভীষণ ভালো লাগছিলো। আমি যখন প্রথম শুনেছিলাম তখন আমার বেশ ভালো লাগছিলো যে আমি গায়ে হলুদ দেখতে পাবো। তো আশা করি এবার তোমাদেরকে বলেই দিই কার গায়ে হলুদ কোথায়। তো চলো, তো বলে কেন দিচ্ছি, চলো একটু করে শেয়ার করেই নিই। তো আমি যখন গায়ে হলুদের অনুষ্ঠানে পৌঁছালাম তখন কিন্তু ভিড় একদমই ছিল না, লোকজনের ভিড় কমে গেছে, সবাই যে যার মতন করে অনুষ্ঠান হয়ে গেছে। তাও একটুখানি বাকি ছিল, ফটো সেশন বা টুকটাক বাকি ছিল, সেগুলোই করছিল। তো যাই হোক, আমি যে পৌঁছাতে পেরেছি, সামিল হতে পেরেছি, এটাই আমার কাছে বড় কথা। এই হচ্ছে আরাধ্যাধাম মন্দির, আমাদের একদম বাড়ির পাশে, যেটা আমি প্রায় সময় তোমাদের সাথে শেয়ার করি। তো এখানে হচ্ছে গায়ে হলুদের অনুষ্ঠান, shiv thakurer gaye holud অনুষ্ঠান। প্রচুর হলুদ লাগানো হয়েছে শিব ঠাকুরকে, মানে সবাই যে যার মতন করে লাগিয়েছে, আরও লাগানো চলছে, কিন্তু অনেকটা শেষের মুখে, যেটা বারবার করেই তোমাদের সাথে শেয়ার করছি। আর এই যে এবার ভালো করে এত হলুদ লাগানো হয়েছে, আর হলুদ লাগানোর পরে অবশ্যই স্নান করানো হবে, সবাই মিলে স্নানও করিয়েছে। স্নান করার সময় তোমাদের সাথে অবশ্যই শেয়ার করে নেব। তো এই যে প্রচুর হলুদ, গায়ে হলুদ, shiv thakurer gaye holud, ভাবা যায়? আমি যতবার বলি ততবারই যেন কম হয়।
তোমরা কারা কারা জানতে যে শিবরাত্রির দিন শিব ঠাকুরের বিয়ে হয়? আমি তো জানতাম না, তাই আমি এইসব রিচুয়ালসগুলোও জানতাম না। তোমরা যদি জানো তাহলে অবশ্যই কিন্তু কমেন্টসে জানিও তোমরা কে কে জানো যে গায়ে হলুদ হয়, মেহেন্দি হয়, তারপরে বরযাত্রী বেরোয়, সমস্ত কিছু। এই যে স্নান করানোর পালা চলছে, সবাই মিলে শিব ঠাকুরকে স্নান করাচ্ছে, যেহেতু গায়ে হলুদ হয়ে গেছে। তো এবার এখনও লোকজন আসছে, কিন্তু স্নান করানোর পরে তো আর হলুদ লাগাতে দেবে না, তাই। তো বন্ধুরা কেমন লাগলো বলো? সত্যি ভালো লাগলো না? আমি ওই জন্যই বলেছিলাম যে আজকের ভিডিওটা অবশ্যই ভালো লাগবে। বিনা নিমন্ত্রণে মানে গায়ে হলুদের অনুষ্ঠানের বাড়িতে গেলেও কিন্তু দারুণ লাগবে। আর যখন বিয়ে বরযাত্রী যায়, বরযাত্রী মানে প্রচুর মানুষ যায় বরযাত্রী হিসাবে, তার সাথে ভূত প্রেত তো থাকেই, নন্দীভৃঙ্গি থাকে, তারপরে মানে কে থাকে না, সমস্ত সবাইকে নিয়ে যায় শিব ঠাকুর বিয়ে করতে। যদিও বা আমার এই জিনিসটা আগে জানা ছিল না যে এরকমও হতে পারে, মানে শিব ঠাকুরের গায়ে হলুদ হয়, শিব ঠাকুরের মেহেন্দি হয়, তারপরে শিবরাত্রির দিন রাত্রিবেলা বিয়ে হয়। আমার এত কিছু সত্যিকারে জানা ছিল না। যখন আমি প্রথম এখানে এসে শুনলাম, শুনে আমার একটু আশ্চর্য লাগছিল, কিন্তু তারপরে যখন দেখলাম না তখন সত্যিকারে মন প্রাণ জুড়িয়ে যায়। আর যদি আমি শেয়ার করার অবশ্যই চেষ্টা করব, বরযাত্রীর যে ব্যাপারটা বলছি অবশ্যই শেয়ার করার চেষ্টা করব, কিন্তু বাই চান্স শেয়ার করতে পারি আর না পারি, তোমরা চাইলে কিন্তু আমার মানে এক বছর আগের যদি ভিডিও তোমরা ব্লগ যদি দেখো তাহলে অবশ্যই তোমরা দেখতে পাবে যে খুবই মজা হয়। আর বিয়ে বাড়ি শিব ঠাকুরের বিয়ে বলে কথা, এটা মানে কি বলবো, এটা অন্য কারোর বিয়ে নয়, শিব ঠাকুরের বিয়ে ভাবা যায়, মানে এত সুন্দর লাগে না সত্যিকারের। যদি তোমরা সামনে থেকে দেখো তোমাদের মনটা সত্যি ভালো হয়ে যাবে, দারুণ হয়ে যাবে। আর এখানটা সব জায়গাতেই বেরোয় এরকম শিব ঠাকুরের বরযাত্রী, যেটা বলছি আমি, সব জায়গাতে এরকম করে বেরোয়, বেশ দারুণ লাগে। আর শিব ঠাকুরকে খুব সুন্দরভাবে সাজানো হয়। আর সবথেকে বড় জিনিস যেটা হয়, আমি শেয়ার করছি তোমাদের সাথে, আগেও শেয়ার করেছি, সেটা হচ্ছে আমরা সাধারণত শিবরাত্রি পালন করি সময় দেখে, মানে ঠিক কোন মুহূর্তে পুজো করাটা উচিত সেই রকম টাইম দেখে আমরা পুজো করি। কিন্তু এখানটায় হচ্ছে যে যা পুজো করো সকাল থেকে করে নাও, যখন থেকে ইচ্ছে পুজো করো, কিন্তু সন্ধেবেলা 5টার পরে, বিকেল 5টার পরে তারা কিন্তু আর জল ঢালতে দেয় না, কারণ যেহেতু শিব ঠাকুরের বিয়ে সেই জন্য তারা খুব সুন্দরভাবে সাজিয়ে দেয় আর মানে শৃঙ্গার করে দেয়। শৃঙ্গার করার পরে তখন অবশ্যই জল ঢালতে দেবে না, কারণ এত সুন্দর করে যদি শৃঙ্গার করানো হয়, মনে করো বিয়েবাড়ির জন্য বরকে পুরো রেডি করে দেওয়া হলো, একদম সুন্দরভাবে রেডি করে দেওয়া হলো পুরো, তারপরে রেডি হওয়ার পরে যদি কেউ এসে জল ঢেলে দেয় তো কেমন লাগবে? তো ওই জন্য ওরা কিন্তু জল ঢালতে দেয় না, যা পুজো করার আগে করে নাও। তো গত বছর যেমন আমার এটা নিয়ে ভীষণ প্রবলেম হয়েছিল যে আমি সময় দেখে, শুভ মুহূর্ত দেখে যে সময়টা থাকে জল ঢালতে গেছি তখন কিন্তু সব জায়গায় সাজানো হয়ে গেছে শিব ঠাকুরকে। আমি জল ঢালার জন্য অনেক জায়গা ঘুরে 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 লাকিলি আমি একটা জায়গা পেয়েছিলাম এবং সেখানটায় গিয়ে আমি পুজোটা করেছিলাম। যেহেতু সময়টা ছিল মানে 8টার দিকে, 7টা 8টার দিকে ছিল সময়টা, তখন শিবরাত্রি লাগছিল, তাই আমি তখনই পুজো করতে গেছি। কিন্তু এই জিনিসটা আমি আর করবো না এবছর, অবশ্যই আমি জেনে গেছি। তো আমি জল ঢালতে গেলে আমি অনেক আগেই যাব, মানে সকালবেলায় যাব, শৃঙ্গার করার পরে আর আমি যাব না। তো বন্ধুরা কেমন লাগলো বলো আমার আজকের ব্লগ? ব্লগ নয় এটা, মানে আমার একটা অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করলাম যে শিব ঠাকুরের গায়ে হলুদ দেখেছি। আমি যতবার বলি যেন কম বলা হয়। তো বন্ধুরা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আবার আসবো নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা, বাই বাই। সবাই ভালো থেকো আর সবাই বলো হর হর মহাদেব, হর হর মহাদেব, সবাই বলো কিন্তু। টাটা।